প্রথম বর্ষের ছাত্রছাত্রীরা গত ৫ মাস পেরিয়ে গেলেও ভর্তি হতে পারছেন না জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজে। ভবিষ্যৎ নিয়ে আশঙ্কায় রয়েছেন তারা। অন্যদিকে ওই কলেজের ছাত্রদের গুরুতর অভিযোগ, ২০২২ থেকে ২০২৫ সাল পর্যন্ত ডিগ্রি সার্টিফিকেট পাননি পাস আউট ছাত্ররা।
আমরা চাইছি যে মেকআউট যত তাড়াতাড়ি সম্ভব ওই ডিগ্রি সার্টিফিকেটটা যেন দেয় আমাদের।
কতদিন থেকে পাচ্ছ না সার্টিফিকেট?
সার্টিফিকেটটা 22 থেকে এখনো 25 ব্যাচ অবধি বাকি আছে সার্টিফিকেট, 3 বছর সার্টিফিকেট বাকি আছে।
মানে প্রায় 3 বছর। তো এটা না পেলে তোমাদের অসুবিধাগুলো কি কি হয়?
না পেলে আমাদের মেনলি যে অসুবিধা যেগুলো হচ্ছে, আমাদের একটা প্রভিশনাল সার্টিফিকেট দেয়, তো প্রভিশনাল সার্টিফিকেটটা কোম্পানিতে 6 মাস যাওয়ার পরে আর ভ্যালিডিটি থাকে না, ঠিক আছে। তারপর ওরা চায় যে আমরা ডিগ্রি সার্টিফিকেটটা আপলোড করি, কিন্তু ব্যাপারটা হয় যে আমাদের কাছে তখন ডিগ্রি সার্টিফিকেটটা থাকে না, তার ফলে আমাদের কোম্পানিতে যাওয়ার পর ফেস করতে হয়। আর একটা ফেস করতে হয় যখন কোনো আমি অ্যাব্রডে কোনো কিছুতে অ্যাপ্লাই করি ফার্দার MS বা এমটেকের জন্য, তখন ওরা চায় যে আমরা যাতে যদি ডিগ্রি সার্টিফিকেটটাই ইয়ে করি, ওরা প্রভিশনালটাকে অ্যাকসেপ্ট করে না।
অ্যাডমিশন প্রক্রিয়াটাকে নিয়ে একটু একটু ডিলে হচ্ছে, যেটার কারণ অবশ্যই আমরা বুঝতে পারি যে ওবিসি হ্যান ত্যান এগুলো ব্যাপারগুলো আছে, সেগুলো তো অবশ্যই উচ্চ কর্তৃপক্ষের ব্যাপার, এগুলো ওনারাই দেখবেন।